আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে ষোলোই সেপ্টেম্বর, আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। সর্বপ্রথম আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম জানিয়ে দিব, তারপরে ব্রয়লার বাচ্চাগুলোর দাম জানিয়ে দিব। বন্ধুরা, আজকে নর্মাল সোনালি বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি ছত্রিশ টাকা, মিশরি ফাওমি চল্লিশ টাকা, সাদা ফাওমি সাঁত্রিশ টাকা। বন্ধুরা, তাছাড়া আজকে বিক্রি হচ্ছে কালার বাট একান্ন থেকে বাহান্ন টাকা, টাইগার বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা এবং মাল্টি কালার টাইগার ষাট টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম, তারপরে জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দামগুলো। হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে বন্ধুরা, ক্যাম্বেল গড় বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, মহিলা বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, পিকিং স্টার থার্টিন একশো পঁয়ষট্টি টাকা এবং বেইজিং একশো টাকা। তাছাড়াও ব্রুডিং করা হাঁসের বাচ্চা আমাদের কাছে বর্তমানে নেই, কিছুদিন আগে ছিল। ব্রুডিং করা হাঁসের বাচ্চার এই জন্য রেট নেই আজকে। এখন জানিয়ে দিব চীনা হাঁসের বাচ্চার দাম। পনেরো দিনের চীনা হাঁসের বাচ্চা একশো পঁয়ত্রিশ টাকা পিস এবং একদিনের বাচ্চা আশি টাকা পিস। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রুডিং করা বাচ্চার দামগুলো। ব্রুডিং করা বাচ্চা বর্তমানে আমাদের কাছে যেগুলো রয়েছে, মিশরীয় ফাওমি একশো বিশ টাকা পিস এক মাসের, টাইগার বাচ্চা এক মাসে বিশ দিনের তার দাম হচ্ছে একশো পনেরো টাকা পিস এবং এক মাসের টার্কি পাঁচশো বিশ টাকা জোড়া এবং এক মাসের মিশ তিতির চারশো টাকা জোড়া। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দামগুলি। ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বন্ধুরা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, নাহার বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নারিশের বাচ্চা বিক্রি হচ্ছে বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, কোয়ালিটি পঞ্চাশ টাকা, এশিয়ার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে একান্ন টাকা, আস্থার বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আমান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সিপির বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, প্রভিটার বাচ্চা বিক্রি হচ্ছে বন্ধুরা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আর এম এর আর এম আর এর বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, একাত্তরের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এ এর বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং ডায়মন্ড কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে বন্ধুরা ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। লেয়ার বাচ্চার দাম অনেকটা কমেছে, আপনার লেয়ার বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বর্তমান বাজার। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা নাই, তাই দয়া করে ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। আর বন্ধুরা, যদি আপনারা কেউ বাচ্চা নিতে ইচ্ছুক থাকেন তাহলে প্রথমে সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো বললাম, ব্রয়লারের আগে এই সমস্ত বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারির ক্ষেত্রে মিনিমাম পাঁচশো এবং খুচরার ক্ষেত্রে মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।